স্বপ্নে অনেক সময় মানুষ দেখে তার জিনিসপত্র চুরি হয়ে গেছে বা চোর এসে আমাদের ফোন, টাকা, অনেক কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের আলোকে স্বপ্নে চুরি দেখার আসল ব্যাখ্যা কি এবং এর থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে। যে স্বপ্ন আমরা প্রায় অনেকেই দেখে থাকি, অনেকে স্বপ্নে দেখে তার জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, কেউ দেখে টাকা, সোনা বা কোনো মূল্যবান জিনিস তার ঘর থেকে কিংবা তার হাত থেকে, তার পকেট থেকে চুরি হয়ে গেছে। এটার মানে আসলে কি? প্রথমত, স্বপ্নে চুরি হওয়ার সাধারণ ব্যাখ্যা। চুরি হওয়া মানে সব সময় বাস্তব জীবনের চুরি নয়, বরং স্বয়ং চুরি মানুষের ক্ষতি, সময় নষ্ট বা নিয়ামতের অভাব বোঝায়। কখনো কখনো চুরি মানে গুনাহের কারণে বারাকাহ চলে যাওয়া, তার মানে বরকত চলে যাওয়া। আপনার অতিরিক্ত গুনাহের কারণে আপনার বরকত আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আপনার উপর আল্লাহ তাআলা যে বরকত দিয়েছেন, যে রহমত দিয়েছেন, সেগুলো আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আলেমদের ব্যাখ্যা অনুযায়ী ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলেন, স্বপ্নে চোর দেখার মানে হতে পারে কেউ আপনার ইজ্জত, সম্পদ বা সুখ কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে। যদি মূল্যবান কিছু চুরি হয় তবে তা জীবনের দুঃখ বা বিপদের ইঙ্গিত বহন করে। দ্বিতীয় নাম্বার, কারো আত্মীয় বা পরিচিত জিনিস যদি চুরি করে, এর মানে হতে পারে সেই মানুষ আপনাকে প্রতারণা বা ক্ষতি করবে, যাকে আপনি স্বপ্নে দেখেছেন আপনার আত্মীয় কিংবা আপনার পরিচিত। তৃতীয় নাম্বার, নিজে চুরি করছে দেখতে পাওয়া। যদি আপনি স্বপ্ন দেখেন আপনি কারো কোনো কিছু চুরি করতেছেন, কারো টাকা কিংবা মোবাইল কিংবা টিভি, যে কোনো দামি, ছোট থেকে ছোট যে কোনো জিনিস যদি দেখেন নিজে চুরি করতেছেন, এর মানে মানুষকে প্রতারণা করার বা ভুল পথে যাওয়ার ইঙ্গিত। একটু ভেঙে আপনাদেরকে ব্যাখ্যাটা বোঝাই, তাহলে বুঝতে পারবেন। এক নাম্বার, টাকা চুরি, অর্থনৈতিক কষ্ট বা রিজিক কমে যাওয়া। দ্বিতীয় নাম্বার, সোনা অথবা গহনা চুরি, সম্মান বা ভালো সম্পর্ক নষ্ট হওয়ার ইঙ্গিত বহন করে। বই অথবা কাপড় চুরি, জ্ঞান, ঈমান, সততা হারানোর আশঙ্কা। বাড়ি বা দরজা ভেঙে চুরি করা, জীবনে নিরাপত্তাহীনতা বা শত্রুর ষড়যন্ত্রের ইঙ্গিত। তাহলে এরকম স্বপ্ন যদি আপনার সঙ্গে ঘটে তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় কি? আপনার আমল কি? আজকের ভিডিও থেকে আপনি যতটুকু বুঝবেন যে আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটলে আপনার আমল হচ্ছে এটা। এক নাম্বার, প্রতিদিন ঘুমানোর আগে এই আয়াতটি পাঠ করবেন। আমরা সকলে জানি যে কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার 255 নম্বর আয়াতে আমরা আয়াতুল কুরসি পড়ি। তো এই আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো এবং সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করা। দ্বিতীয় নাম্বার, সকাল ও সন্ধ্যায় বেশি বেশি এই দোয়াটি পাঠ করা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তৃতীয় নাম্বার, নামাজে দোয়া করবে, হে আল্লাহ, আমার ইজ্জত, সম্পদ, ঈমান ও পরিবারকে আপনার হেফাজতে রাখুন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, স্বপ্নে চুরি হওয়া সবসময় খারাপ কিছু নির্দেশ করে না, বহন করে না। কখনো এটি মানুষকে সতর্ক করে যেন গুনাহ থেকে দূরে থাকে।
এবং নেক কাজ বেশি বেশি করে, সময় ও নিয়ামতের মূল্য দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে টাইম দিয়েছেন, আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এটা আমরা জানি। তো এই যে সময়ের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে সময়টা আল্লাহ আমাদেরকে হায়াতটা দিয়েছেন, এই হায়াত এটা আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে পাঠিয়েছেন, নিয়ামত বানিয়ে পাঠিয়েছেন। এই সম্পদটা, সময়টা আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। আমরা যেন সেই নিয়ামতের মূল্য দেই এবং আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর কাছে নিরাপত্তা চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদাই সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। স্বপ্ন এরকম কিছু বহন করে। সবসময় যে আপনি স্বপ্ন দেখবেন আপনার কোনো কিছু চুরি হয়ে গেছে, এর মানে আপনার উপর বড় কোনো বিপদ আসতে পারে, এটা ভুল ধারণা। স্বপ্ন আপনাকে গুনাহ থেকে বাঁচাবে এরকম ইঙ্গিত বহন করে থাকে। তাই আজকে থেকে আসুন আমল বাড়িয়ে দেই এবং খারাপ স্বপ্ন থেকে বাঁচতে চাইলে আমরা অবশ্যই ঘুমানোর আগে আয়াতুল কুরসি এবং সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করব ইনশাআল্লাহ। এবং সকাল ও রাত্রে এই দোয়াটি বেশি বেশি পাঠ করব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।